ও আল্লাহ, আমি কি করবো? একটা বার মাফ করেন ভাই। ও ভাই, আমি জিন্দেগিতে ভাই এই রোডে আমার আর জীবনে দেখবো না ভাই। আমি কিস্তি উড়াই কেমনে সদ করবো?
মা, আমার চাল কেনার মধ্যে পয়সা নেই, আমি জরিমানা তুমি করতে নি।
আমগো বিপদে ফেলায় লাভ আছে? আইনের লোকেরা যদি প্রথম থেকে না দেয় যাইতে, আমরা যাইতে পারি কন?
ও ভাই, একটু ভাই ভিডিও করে না ভাই রে।
আরে আমার
ও ভাই, ও ভাই, ও ভাই, আমি আমি গোলাপ না গায়া ওইরা রাম রে। ও মোর আল্লাহ গো, ও আমার আল্লাহ গো, আমি আল্লাহ, ও আল্লাহ গো, কিস্তি উড়ে রেখেছি। আল্লাহ কি করবো? ও আল্লাহ, আমি কি করবো? একটা বার মাফ করেন ভাই। ও ভাই, আমি জিন্দেগিতে ভাই এই রোডে আমার আর জীবনে দেখবো না ভাই। আমি কিস্তি উড়াই কেমনে সদ করবো? ও ভাই, আমার, ও ভাই রে, আমার মাফ কইরা দাঁড়ো গো। ও ভাই, ওরে একটা আমার সুযোগ দে না। ওরে ভাই রে, একটা আমার, ও ভাই, আমারে বাইরে লাগ। ও ভাই, বাইরে লাগ ভাই, বাইরে লাগ, বাইরে লাগ ভাই, বাইরে লাগ ভাই, আমার একটা ভাই, ভাই, আমার বাইরে লাগ ভাই, বাইরে লাগ, আমার বাইরে লাগ। এটার লগে, এটার লগে চাপা দিয়ে বাইরে লাগ ভাই। ভাই আমি, ও ভাই, আমার এটা লাগে মারে লান ভাই, আমার এটা লাগে মারে লান ভাই, আমার আমার, ও ভাই, আমার এটা লাগে মারে লান ভাই, আমার ভাই, ভাই, আমার এটা লাগে মারে লান ভাই। ও ভাই, ভাই, আমার এটা লাগে মারে লান ভাই, ভাই আমার, ভাই, ভাই আমার, ও আল্লাহ গো,
আরে এই গাড়ির লোক
কইছি গাড়ি বানাবো।
ও আল্লাহ গো, ও আল্লাহ ভাই, এখানে ভাঙিস না ভাই। ও ভাই, এটা ভাঙিস না রে ভাই, ভাই, ও ভাই, ও ভাই, ও ভাই, এটা ভাঙিস না রে ভাই। ওরে ভাই, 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 আমি খাই, আমার কিস্তি শেষ।
মা, আমার চাল কেনার মধ্যে পয়সা নেই, আমি জরিমানা তুমি করতে নি।
গাড়ি কি আপনার নিজের?
না, আমার নিজের না।
আপনি তাদের বলেন আমার গাড়ি নিজের না, আমি অন্য গাড়ি চালাই।
না, আমি তো বললামই যে আমার মালিকের গাড়ি। গতকালকে এই গাড়িটা নিচে আমি পায়ে ঠেলার গাড়ি চালাতাম, পায়ের গাড়ি ঠেলা গাড়ি যে পারি না, না পারার কারণে গাড়িটা গতকালকে নিছি।
এখন কি করবেন বলেন?
এখন কি করবো, কি করার আছে আমার আর স্যার, আমার আর কি করার আছে?
জরিমানা দিতে হবে কি আপনার?
অবশ্যই জরিমানা দিতে হবে।
কিভাবে দিবেন?
জরিমানা দেওয়ার মতো আমার কোনো পরিস্থিতি আমি কিভাবে দেবো বলে তো দেয়, কিন্তু আমি এই এলাকা তো চালাই না। এই মাত্র হুট করে একটা যাত্রী ধরে নিয়ে আসছে এইদিকে। আমি চালাই ওই ইস্টার্ন প্লাজার বাংলা মোটর ওই দিক গিলা ভিতরে গাড়ি ওদের গালায় তুলে নিয়ে গেছে, টাকে ভেঙে ফেলছে।
আপনার গাড়ি আপনার গাড়ি কি করছে?
আমি আর কিছু বলতে পারছি না।
দর্শক দেখতে পাচ্ছেন যে অটোরিকশা বন্ধে অভিযান চলছে, তবে মালিক কিন্তু কোনোভাবে রিকশা ছেড়ে দিতে চাচ্ছেন না, তিনি কিন্তু রিকশা নিয়ে যাচ্ছেন।
শোনেন, আমরা তো এটা মা আজন্তের লোক, আমরা এটা জরিমানা করতে দিব। আমরা তো ভাড়া চালাই গাড়িটা, আমরা এটা কি জবাব দিব কর? আমাকে তো আটকায় না, সারে কেমন না, আমরা যাবো। কথাটা বুঝেন।
পুলিশ আটকায় না এর আগে?
না, আমাকে আটকাইলে আমরা যাইতে পারি কন? আমাকে ওইভাবে বিপদে ফেলায় লাভ আছে? আইনের লোকেরা যদি প্রথম থেকে না দেয় যাইতে, আমরা যাইতে পারি কন? আমার যদি ঢুকতে না দেয় আমি যাইতে পারবো? আর আটকাই না, আমাকে বাধা দিলে তো আমরা যাইতাম না। আমার কথাটা বুঝেন, আমাকে যদি বাধা দেয় আমরা পুলিশের লোক ওভারটেক তো করতে পারি না। আমাকে জনগণটা এরা বিপদে ফেলাইতেছে কে? আমরা তো নিরহ জনগণ, আমরা ভাড়া চালাই, নিষেধ তো আমাকে রাস্তায় দিতেছে না।
জোর যার মূল্য তার, তা আমাকে তো আর কিছু করার নাই ভাই। সবাই নিষিদ্ধ করে, সবাই গাড়ি চালায়। এখন কি করব? কি কাম না করলে চুরি করতে হইব।
নিজের টাকা দিয়ে কিনেছিলেন?
না, জমা। মালিকরে বলবো যে গাড়ি লই গেছে, এছাড়া আর কি। তা দিতে হবে আমার, আমার দিতে হবে, নিজের টাকা দিতে হবে।
কানে ধরে তো পড়ছি, আর কখনো আসবো না স্যার। জি না স্যার, হাসি না, আর আসবো না স্যার। এই যে কানে ধরে উঠি বসি, আর আসবো না কখনো স্যার। এই যাত্রী তো নামিয়ে গেছে গা। ছাত্রী ব্যবস্থা আর কিছু বলার না স্যার। এখন আপনি যদি আমাকে যদি কোন যে আর আসবে না, আমরা আসবো না। আর যদি এখন আপনারা যে শাস্তি দেন আমরা ওই শাস্তি মানবো স্যার। আমরা তো আর জানি না স্যার, আমি তো এক সপ্তাহ হয়েছি গাড়ি চালাইছি স্যার।
এই রিক্সা অবৈধ এবং হচ্ছে গিয়ে মেন রাস্তায় আসা নিষেধ।
জি স্যার।
এটা মাইকিং করা কিংবা নিউজ হওয়া প্রতিদিন প্রতি
স্যার আমরা তো আর জানি না স্যার, আমরা আর আসবো না কখনো স্যার।
আপনারা টেলিভিশন পত্র পত্রিকা দেখেন না?
জি স্যার, আর কখনো আসবো না স্যার।